আমার এই santanu's gyan YouTube চ্যানেলে আমি অনেক ক্রিটিসাইজ টপিক নিয়ে আলোচনা করেছি। এখানে যে শুধুমাত্র রিলেশনশিপ প্রবলেম নিয়েই আমি ভিডিও বানাই তেমনটা নয়, আমি অনেক ধরনের টপিক কভার করেছি, যেমন ডিপ্রেশন থেকে মুক্তির উপায় কী, ফ্রাস্ট্রেশন থেকে মুক্তির উপায় কী, টেলিপ্যাথি কী, ল অফ অ্যাট্রাকশন কী, পার্কিনসন্স ল, কীভাবে জীবনে সফল হব, আরও বিভিন্ন ধরনের টপিক। তো এখানে যত রকমই ভিডিও বানাই না কেন ম্যাক্সিমাম ক্ষেত্রে রিলেশনশিপ নিয়েই কিন্তু প্রশ্ন বেশি আসে। এখানে অনেকজন আমাকে জিজ্ঞাসা করে যে দাদা রিলেশনশিপটাকে কীভাবে ঠিক রাখবো। তো এটার কোনো পার্টিকুলার এক লাইনের অ্যান্সার হয় না। তো সেই কারণে কিন্তু আমি বিভিন্ন ধরনের মানুষদের জন্য, বিভিন্ন বয়সের কাপলসদের জন্য, বিভিন্ন স্টেজ, রিলেশনশিপের তো একটা স্টেজ হয় না, রিলেশনশিপের বিভিন্ন ধরনের স্টেজ, বিভিন্ন ধরনের পরিস্থিতির উপর অনেক রকমের রিলেশনশিপ টাইপ ভিডিও বানিয়েছি। এখন আমি দেখেছি কিছু মহিলা খুব ফ্রাস্ট্রেশনের সাথে, খুব মানে তার সব কিছু যেন আশা শেষ হয়ে গেছে, তারপরে সে জিজ্ঞাসা করে আমাকে এইভাবে যে দাদা আমি সব রকম ট্রাই করে দেখেছি, মনে হয় আমার মধ্যেই কোনো খুঁত আছে, তাই আমার আগে আমি যাকে ভালোবাসতাম সেও আমাকে ছেড়ে চলে গেছে, এখন আমি যাকে ভালোবাসি সে আমাকে অবহেলা করছে, তো নিশ্চয়ই আমার মধ্যেই কোনো খুঁত আছে। তো তুমি এমন কোনো ভিডিও বানাও যে ভিডিওতে তুমি বলো যে একটা প্রকৃত নারী হতে গেলে কি কি কোয়ালিটি থাকা দরকার। তো দেখো, আমি আগেও এই বিষয়ে ভিডিও বানিয়েছি, ঠিক আছে, যে কিছু বেসিক কোয়ালিটি একটা মেয়ের মধ্যে যদি থাকে তাহলে বেশিরভাগ ক্ষেত্রে, সবাই নয় কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ছেলেরা ওই ধরনের মেয়েদেরকে পছন্দ করে। আর এখনকার সমাজ অনুযায়ী ওই ধরনের যে কোয়ালিটিগুলো আমি বলেছিলাম ভিডিওতে সেগুলো থাকা উচিত। তো সেখানে আমি অনেকগুলো কোয়ালিটি নিয়ে আলোচনা করেছিলাম। তবে আজকের এই ভিডিওতে আমি ছটা, ইয়েস ছটা বেসিক কোয়ালিটি কথা বলবো, যেগুলো একটা মেয়ের মধ্যে থাকলে বেশিরভাগ ক্ষেত্রে ছেলেরা সেই সব মেয়েদেরকে জীবন সঙ্গিনী করতে চায় এবং ব্রেকআপ হওয়ার চান্স বা ডিভোর্স হওয়ার চান্স অনেক ক্ষেত্রে কম। সো এই ছটা বেসিক কোয়ালিটি তোমার মধ্যে আছে কিনা একটু চেক করে নাও এবং নিচে কমেন্টে অবশ্যই জানাবে। সো ভিডিওটা বেশি লম্বা করবো না। ফার্স্ট, আত্মসম্মান বোধ। অনেক ক্ষেত্রে আমি দেখেছি অনেক পুরুষ মানুষ আমাকে মেসেজ করছে, জিজ্ঞাসা করে, পার্সোনালি জিজ্ঞাসা করে যে দাদা তুমি আমার ওয়াইফের সাথে বা আমার গার্লফ্রেন্ডের সাথে একটু কথা বলো, একটু বুঝিয়ে বলো। ভয়েস মেসেজেই কথা হয়, ফোনে কারোর সাথে কথা হয় না। আমি ফোন সাইন দেখালাম বলে এমনটা মনে না যে ফোনে কথা হয়, ঠিক আছে, ফোনে কথা হয় না, মেসেজের মাধ্যমে কথা হয়েছে, আর অনেক সময় ভয়েস মেসেজের মাধ্যমে কথা হয়েছে। তারা কি বলছে জানো, যে বলছে যে অ্যাকচুয়ালি সে সমাজে কিভাবে চলতে হবে সেই বেসিক সেন্সটুকু ওর মধ্যে নেই। অনেক সময় মেয়েটা খুব ভালো, নিঃসন্দেহে মেয়েটা খুব ভালো, তার সব কিছুই ভালো, হুম, তার চারিত্রিক বৈশিষ্ট্য সব কিছুই ঠিক আছে, পড়াশোনায় ভালো, সব কিছু ভালো, কিন্তু অ্যাকচুয়ালি একটু কিছু বেসিক সেন্স থাকে যেগুলো অনেক সময় অনেক মেয়েদের মধ্যে দেখতে পাওয়া যায় না। মানে পাড়ার কিছু ছেলে, জাস্ট একটা সিম্পল উদাহরণ দিচ্ছি যেটা তুমি রিলেট করতে পারবে, পাড়ার কিছু ছেলে নতুন একটা বিবাহিত বউ, তাকে বৌদি বৌদি করে একটু গায়ে পড়ে যাচ্ছে। এই সেন্সটা তুমি যদি না থাকে, তুমি যদি বুঝতে না পারো যে হ্যাঁ এই ছেলেগুলো ঠিক সুবিধের নয়, বৌদি বৌদি করে গায়ে পড়ে যাচ্ছে, সেই সময়তে আমাকে কী ধরনের জবাব দিতে হবে, এই সেন্সটুকু যদি না থাকে তাহলে কিন্তু কখনোই মানে যে হাজব্যান্ড হবে বা যে বয়ফ্রেন্ড হবে সে কিন্তু তোমাকে নিয়ে অতটা সন্তুষ্ট থাকবে না, ঠিক আছে, তোমাকেও খারাপ ভাবে সে। তাই আত্মসম্মান বোধ থাকাটা খুব দরকার। কার সাথে হেসে কথা বলবো, কার সাথে রেগে কথা বলবো, হ্যাঁ, কীভাবে ব্যালেন্স করবো, সেই জিনিসটা বোঝা খুব দরকার। সো এখনকার দিনে প্রত্যেকটি মেয়ের মধ্যে আত্মসম্মান বোধটা থাকা খুবই দরকার। সেকেন্ড, নারী সুলভ আচরণ। অনেক মেয়ের মধ্যে আমি দেখছি এখনকার দিনে ছেলেদের সাথে কম্পিটিশন করতে গিয়ে যে ছেলেরা সিগারেট খায়, মদ খায়, আমরাও সিগারেট খাবো, মদ খাবো, ঠিক আছে, কারণ ছেলে মেয়ে সমান। যদি কম্পিটিশন করতেই হয়, আমি আবারও বলছি, যদি কম্পিটিশন করতে হয় তাহলে ছেলেরা যদি কোনো একটা স্ট্যান্ডার্ড লেভেলে যাচ্ছে, তোমার পাশের বাড়ি বন্ধু বা তোমার ভাই বা তোমার দাদা হয়তো হাই এডুকেটেড হচ্ছে, তুমি হাই এডুকেটেড হও। খারাপ দিকগুলো কেন ভাই, কেন বোন? ভালো দিকে তুমি কম্পিটিটর হও তার, ঠিক আছে। তবুও এটা মনে করো না যে ছেলেদের নেশা করাটাকে আমি প্রায়োরিটি দিই, ছেলেদের নেশা করাটাকে আমি পছন্দ করি না, আমি নিজেও কোনো ধরনের নেশা করি না, কোনো ধরনের নেশা করি না আমি, আর আমি পছন্দও করি না এটা, ঠিক আছে। তবে হ্যাঁ, মেয়েরা যেহেতু মায়ের জাত, কিছুদিন পরে তার বিয়ে হবে, সে মা হবে, একটা বাচ্চা জন্মগ্রহণ মানে বাচ্চা জন্ম দেবে সে, তো সেই কারণে নেশা থেকে মেয়েদেরকে দূরে থাকা দরকার, নারী সুলভ একটা আচরণ থাকা দরকার, মমতাময়ী হওয়া দরকার, ঠিক আছে। থার্ড, খুব গুরুত্বপূর্ণ, হাসি খুশি থাকা দরকার। দেখো, হাসি খুশি থাকাটা আমি ছেলেদের জন্যও বলি, মেয়েদের জন্যও বলি, কারণ একটা ছেলে সারাদিন কাজ করে যখন বাড়ি ফিরছে তখন যদি মেয়েটা মুখ গোমড়া করে বসে থাকে, মেয়েটা যদি সারাদিনে শাশুড়ির সাথে ঝগড়া হয়েছে, এটা হয়েছে, সেটা হয়েছে, ওই কথাগুলো প্রথম থেকেই শুরু করে দেয়, তাহলে ছেলেটা সত্যি একটা পর একটা সময়ের পর বিরক্ত বোধ করে। এবং অনেককেই আমি দেখেছি সুসাইড করে নিচ্ছে, সংসার থেকে বেরিয়ে চলে যাচ্ছে, অন্য থার্ড অ্যাফেয়ারে জড়িয়ে যাচ্ছে, অন্য কারোর সাথে বিয়ে করে যাচ্ছে বা অন্য কারোর সাথে প্রেম করে যাচ্ছে, বাড়িতে ঢুকছেই না, এরকম হচ্ছে, ঠিক আছে। তো মেয়েদেরকে বলবো একটু হাসি খুশি থাকা অবশ্যই দরকার, তবে ছেলেদেরকেও থাকা দরকার। যেহেতু আমি মেয়েদের নিয়ে ভিডিওটা বানাচ্ছি তাই ছেলেদের কথাটা অতটা উল্লেখ করছি না। ছেলেদের নিয়েও আমি কিছুদিন আগে ভিডিও বানিয়েছি, বলেছিলাম যে এই পাঁচটা কোয়ালিটি ছেলেদের মধ্যে থাকা দরকার, তো সেই ভিডিওটা অবশ্যই দেখতে পারো। তোমরা যদি কোনো ছেলে হও বা কোনো মেয়ে যদি মনে করছো যে দাদা শুধু মেয়েদের জন্যই বলছে, মেয়েদের এটা থাকা দরকার, ওটা থাকা দরকার, ছেলেদের কি থাকা দরকার নেই? ছেলেদেরও অবশ্যই থাকা দরকার। একটা পার্টিকুলার ভিডিও আছে, উপরে আই বাটনে দিয়ে দেবো, ওখান থেকে দেখতে পারো। তবে ছেলেদেরকেও হাসি খুশি থাকা দরকার। সারাদিন অফিসে যা হলো হলো, বাইরে যা কাজ করলে করলে, যা হয়ে গেল হয়ে গেল, বয়ে গেল, ওটাকে নিয়ে কিন্তু ঘরে ঢুকলে হবে না। মুখটা কিন্তু হাসি খুশি করেই ঘরে ঢুকতে হবে, এতে কিন্তু পরিবারের মানুষজনও তোমাকে দেখে ভালো থাকবে, ঠিক আছে, বোঝা গেল? ফোর্থ পয়েন্ট, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, শিক্ষিত হওয়া দরকার, ছেলেদেরকেও মেয়েদেরকেও। আজকের দিনে মেয়েদেরকেও অনেকটা শিক্ষিত হওয়া দরকার। শিক্ষিত তুমি যদি না হতে পারো, অনেক ক্ষেত্রে আমাকে অনেকজন কমেন্ট করে, দাদা আমার এমন এজ হয়ে গেছে, এমন পরিস্থিতির মধ্যে আছে, আমি আর এডুকেশন নিতে পারবো না। তো শুধুমাত্র যে ডিগ্রি নিতে হবে এমনটা নয়, হয়তো এমন পরিস্থিতি যে তুমি ডিগ্রিতে ডিগ্রি করতে পারবে না, ঠিক আছে, করার দরকার নেই। সামাজিক জ্ঞান উপার্জন করো, স্পিরিচুয়াল জ্ঞান, ঠিক আছে, সমাজে কিভাবে থাকতে হবে, কিভাবে নিজেকে ডেভেলপ করবো, এই ধরনের যে জ্ঞানগুলো আছে, স্পিরিচুয়াল জ্ঞান, পজিটিভ এনার্জি যেগুলো তৈরি করবে নিজেদের মধ্যে, সেই জিনিসগুলো দেখো। সোশ্যাল মিডিয়ায় প্রত্যেকটা মানুষ এখন সারাদিন এক ঘন্টা হলেও সময় কাটায়, সোশ্যাল মিডিয়ায় যখন এক ঘন্টা সময় কাটাচ্ছ, পজিটিভ জিনিস দেখো, ঠিক আছে? শুধুমাত্র ওই ব্লগ দেখে কে মানে ব্লগ দেখতে বারণ করছি না, ঠিক আছে, মানে উল্টো পাল্টা যে ব্লগগুলো হচ্ছে বা এমন এমন খিস্তি খামারি ভিডিও হচ্ছে যেগুলো দেখে মজা হয়তো কেউ পায়, আমি জানি না, আমি আমি তো পাই না, ঠিক আছে? ওইসবগুলো না দেখে স্ট্যান্ডার্ড লেভেলের পজিটিভ এনার্জি তোমার মধ্যে তৈরি করবে ওইরকম ধরনের পজিটিভ ভিডিও দেখো, ভালো হবে, ঠিক আছে? চারটে পয়েন্ট হলো। পাঁচ নম্বর পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, একটা মেয়ে যদি পরিষ্কার পরিচ্ছন্ন না হয় সেক্ষেত্রে কিন্তু দেখা যায় তার ঘর বাড়ি বা তার যে পুরো ফ্যামিলির মানুষজন তারাও খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারে না। একটা মেয়েকে তাই পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া খুব দরকার, কারণ সে যদি পরিষ্কার পরিচ্ছন্ন হবে তবেই তার পুরো ফ্যামিলিটা পরিষ্কার পরিচ্ছন্ন হবে। তাই সে তার হাজব্যান্ডের জামা কাপড় যদি কেচে দেয় একটু, আমি বলছি না যে মহিলা মহিলাদেরকেই শুধুমাত্র পুরুষদের জামা কাপড় কেচে দিতে হবে এমনটা না, ঠিক আছে? যদি মহিলাটা কাজ করে তাহলে পুরুষরাও কাচতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এখনও তো মহিলারাই জামা কাপড় কাচে। তো সেই কারণে বলছি যদি মহিলাটা পরিষ্কার পরিচ্ছন্ন হয় তবেই সে সে তার হাজব্যান্ডের, সে তার বাচ্চাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য ভাববে। বিছানা চাদর থেকে শুরু করে ঘর বাড়ি যাতে ধুলোময় না হয়, ঝুল যাতে না থাকে, সেগুলো সে কিন্তু ভাববে, ঠিক আছে? আর ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে, জামা কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ঘরে লক্ষ্মীর বাস থাকে, ঠিক আছে? আর না হলে কিন্তু ঘরে অলক্ষ্মীর বাস হয়ে যায়, এটাও বুঝতে হবে। আর ছ নম্বর পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, এটাকে আমি সবথেকে বেশি প্রায়োরিটি দিই, চারিত্রিক বিশুদ্ধতা থাকা দরকার। মহিলাদের মধ্যে কিন্তু চারিত্রিক বিশুদ্ধতা থাকাটা অত্যন্ত দরকার। যেহেতু মহিলারা মানে মহিলাদেরকে সমাজে সম্মানটা সবথেকে বেশি দেওয়া হয়, তো সেই কারণে মহিলাদের চারিত্রিক বিশুদ্ধতা থাকা অত্যন্ত দরকার। তা বলে যে পুরুষদের থাকা দরকার নেই এমনটা কিন্তু কেউ ভেবো না। যদি কোনো ছেলে দেখছো, পুরুষদের মধ্যেও চারিত্রিক বিশুদ্ধতা থাকা দরকার। আমরা মানুষ, ঠিক আছে? আমাদের যদি কোনো টাকা পয়সা একটু শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কিছু ক্ষয় হয়ে যায় তাতেও কোনো অসুবিধা নেই, কিন্তু যার চরিত্র ঠিক নেই তার আর কোনো কিছুই ঠিক থাকবে না। তার মানে সে জীবন শেষ, তার জীবন মানে আমি কি বলবো, আমার আর ভাষা নেই, ঠিক আছে? চরিত্রটা ঠিক রাখা অত্যন্ত দরকার। তো এই ছটা কোয়ালিটির মধ্যে কটা কোয়ালিটি তোমার মধ্যে আছে নিচে কমেন্টে অবশ্যই জানাও। আর অনেকজনকে বলছি, যারা যারা ফেসবুকে মেসেজ করছো বা অনেকজন কমেন্টে অনেক কিছু জিজ্ঞাসা করো, সবাইকে রিপ্লাই করা হয়ে ওঠে না, তার জন্য অবশ্যই লাইভ সেশনগুলো জয়েন করো। আমি যেদিন লাইভে আসবো কমিউনিটিতে পোস্ট দিয়ে দেবো যে এই দিন লাইভে আসছি, সপ্তাহে একদিন করে লাইভে আসার চেষ্টা করবো। নির্দিষ্ট কোনো ডেট আমি এখনো ফিক্সড করিনি, তবে যেদিন আসবো সেদিন কমিউনিটিতে পোস্ট করে দেবো সকালবেলা, সন্ধ্যাবেলা লাইভে আসবো ফেসবুক পেজ থেকে এবং ইউটিউব থেকে। তোমরা তোমাদের সমস্যাগুলো অবশ্যই জানাতে পারো। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, কমেন্টে জানাও ছটা কোয়ালিটির মধ্যে কটা কোয়ালিটি তোমার মধ্যে আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো সেই সব মহিলাদের মধ্যে যাদের ঘরের মধ্যে অশান্তির সৃষ্টি হয়েছে বা যারা ভেবে পাচ্ছে না যে কী অ্যাকচুয়ালি হচ্ছে, তাদের জন্য রিলেশনশিপ থেকে শুরু করে তাদের বৈবাহিক জীবন সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে। শেয়ার করতে ভুলবে না। আর এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব না করতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করতে ভুলো না। আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।